শাস্ত্র পড়তে আরম্ভ করি তো পড়তেই থাকি। স্বামীজি আজকে এটা পড়েছি, কালকে ওটা পড়েছি, লাভ নেই। সময় নষ্ট করছো এবং নিজেকে ব্যতিব্যস্ত করছো, চঞ্চল হয়ে যাবে, কনফিউজ হয়ে যাবে। স্বামীজি এই মতে তো এই বলেছে, আবার ওই মতে তো এটাকে এরকম বলছে, কেন বলছে? শাস্ত্র চর্চার ফলে অহংকার বৃদ্ধির আশঙ্কা থাকে। না গচ্ছতি বিনা পানম ব্যাধির ঔষধ শব্দতঃ বিনা অপরোক্ষ অনুভবম ব্রহ্ম শব্দৈর্ন মুচ্যতে। কি সুন্দর, কি বলছে? পানম বিনা, বলছে পান ব্যতীত ঔষধ শব্দত, ওষুধ শব্দটা না খেয়ে শুধু ওষুধ ওষুধ উচ্চারণ করলে শরীর ঠিক হবে, রোগ ঠিক হবে? হবে না। ব্যাধি মানে রোগ, রোগ না গচ্ছতি চলিয়া যায় না, অপরোক্ষ অনুভবম বিনা, ঠিক সেইভাবেই বলছে অপরোক্ষ অনুভব ব্যতীত ব্রহ্ম শব্দই, ব্রহ্ম শব্দের উচ্চারণ দ্বারা জীব না মুচ্যতে, মুক্তি লাভ করে না। অর্থাৎ ঔষধ পান না করিয়া কেবল ঔষধ শব্দ উচ্চারণ করিলে রোগ সারে না। ডাক্তার অ্যান্টিবায়োটিক দিল, অ্যামক্সিসিলিন সাপোজ, আমি না খেয়ে অ্যামক্সিসিলিন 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 করতে থাকলাম, হবে কোনো? খেতে হবে ওটা নিয়ে। তুমি যদি নামটা নাও জানো, ধরো তুমি পড়াশোনাই জানো না, তোমাকে প্রেসক্রিপশন দিয়েছে, তুমি দোকানে গিয়ে দেখালে, ওরা দিল, তুমি খুলে ডাক্তার যেমন ভাবে বললো বা প্রেসক্রিপশন যারা দিল দেখে ওষুধ, ওরা বললো দিনে 3টা করে খাবেন, তুমি 3টা করে খাওয়া শুরু করলে, ওইটাতে রোগ কমবে। আর তুমি যদি পড়াশোনা জানো আর জানো অ্যামক্সিসিলিন, আর রোজ বলছে অ্যামক্সিসিলিন অ্যামক্সিসিলিন, লাভ হবে না, তোমার ক্ষতি হবে। বরঞ্চ ও বেটার, ও পড়াশোনা জানে না ঠিকই, ও গিয়ে ওষুধ কিনে খেতে শুরু করেছে, ওর লাভ হবে। তাই তুমি শাস্ত্র কতটা জানো বা কতটা জানো না, শাস্ত্রে যা বলা হয়েছে সেটা কি করছো তুমি, সেটা হচ্ছে কথা। আমরা সেটা করি না, আমরা শাস্ত্র পড়তে আরম্ভ করি তো পড়তেই থাকি। স্বামীজি আজকে এটা পড়েছি, কালকে ওটা পড়েছি, লাভ নেই। সময় নষ্ট করছো এবং নিজেকে ব্যতিব্যস্ত করছো, চঞ্চল হয়ে যাবে, কনফিউজ হয়ে যাবে।
স্বামীজি এই মতে তো এই বলেছে, আবার ওই মতে তো এটাকে এরকম বলছে, কেন বলছে? বাবা বলছে তোমার অসুবিধা কোথায়? আসল ব্যাপারটা তো তোমার নিজেকে জানা, সেটা কি জেনেছো? সেটা জানার পর যত ইচ্ছা পড়ো, কোনো অসুবিধা নেই। আগে বস্তু লাভ করে নাও, সেটা হচ্ছে আসল। তাই বলছে ঔষধ পান না করিয়া কেবল ঔষধ শব্দ উচ্চারণ করিলে রোগ সারে না, অপরোক্ষা অনুভূতি ব্যতীত কেবল ব্রহ্ম শব্দের উচ্চারণ দ্বারা মুক্তি লাভ হয় না। অপরোক্ষ অনুভূতি হলো না, শুধু আমি ব্রহ্ম ব্রহ্ম করে গেলাম, হবে না। অনুভব করতে হবে, যে ব্রহ্মের কথা বলা হচ্ছে সেই ব্রহ্মকে অনুভব করতে হবে। বিবেক বিচারহীন পণ্ডিত দিগের উপদেশ এইরূপ। এখানে খুব সুন্দর একটা কথা বলছে, বলছে যারা বিবেক বিচারহীন পণ্ডিত তাদের অবস্থাটা কেমন? বলছে তাদের অবস্থা হচ্ছে এরকম, তারা কি বলে? ব্রহ্মাস্মি শুদ্ধমেবাহম ত্বম চাসি ব্রহ্মচিদ ঘনম শ্রোতারশ্চ ভবন্তে অমি ভবন্তো অমি ব্রহ্মণতো মাম সমর্চত। বলছে কি, আমি শুদ্ধ ব্রহ্ম। কেন? যেহেতু শাস্ত্রে বলছে, সে কিন্তু অনুভব করেনি, কিন্তু সে অনুভব না করে শুধু যে শুনেছে, শুনে সে কি বলছে? আমি শুদ্ধ ব্রহ্ম, তুমিও চিৎগণ ব্রহ্মস্বরূপ, সবই ব্রহ্ম আমরা জানি, জানি মানে শুনেছি, বেদান্তে বলছে সর্বং খালিদম ব্রহ্ম। তা যে বিচারহীন পণ্ডিত, বিচার বিবেকহীন পণ্ডিত, সে কি বলবে? আমিও ব্রহ্ম, তুমিও ব্রহ্ম। আচ্ছা, আমি শুদ্ধ ব্রহ্ম, তুমি চিৎ ঘন ব্রহ্মস্বরূপ, এই সকল শ্রোতারাও ব্রহ্মস্বরূপ, সকলেই ব্রহ্মস্বরূপ, অতএব সকলে আমাকে পূজা করো। এই হচ্ছে বিচার বিবেকহীন। প্রত্যক্ষ অনুভূতির জন্য তীব্র আকাঙ্ক্ষা না থাকিলে শাস্ত্র চর্চার ফলে অহংকার বৃদ্ধির আশঙ্কা থাকে। একদম পরিষ্কার। যদি বিচার বুদ্ধি না থাকে, যদি বিচার বিবেক না থাকে, তাহলে কি হয়? এবং যদি আত্মজ্ঞান লাভের জন্য যদি তীব্র ব্যাকুলতা না থাকে, তাহলে শাস্ত্র পাঠ করলে উল্টো হয়ে যায়। কি হয়ে যায়? বলছে শাস্ত্র চর্চার ফলে অহংকার বৃদ্ধির আশঙ্কা থাকে। কেন? আমি অনেক জানি, আমি অনেক জানি বলতে গেলেই হ্যাঁ তো গীতাতে এই শ্লোকটা বলেছে, বলে দিল।